বরিশাল সদর উপজেলার শায়েস্তাবাদ ইউনিয়নে নির্বাচনী প্রচার প্রচারণা বেশ জমে উঠেছে। টানা দ্বিতীয় দিনের মতো ৮ নং ওয়ার্ডের হায়াতসার এলাকায় ধানের শীষের সমর্থনে এই গণসংযোগ ও মিছিল স্থানীয় রাজনীতিতে বেশ সাড়া ফেলেছে। এই কার্যক্রমের কিছু মূল দিক নিচে তুলে ধরা হলো। প্রচারণার মূল পয়েন্টসমূহ। নেতৃত্ব: শায়েস্তাবাদ ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং ইউপি সদস্য মোহাম্মদ ফরিদ উদ্দিন এই কর্মসূচির নেতৃত্ব দিচ্ছেন। এলাকা: মূলত ৮ নং ওয়ার্ডের হায়াতসার গ্রাম ও সংলগ্ন এলাকায় এই গণসংযোগ চালানো হয়। উদ্দেশ্য: ধানের শীষের প্রার্থীর পক্ষে জনমত গঠন, ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে লিফলেট বিতরণ এবং সাধারণ মানুষের সমর্থন নিশ্চিত করা। জন অংশগ্রহণ: মিছিলে স্থানীয় যুবদল ও বিএনপি নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ সমর্থকের স্বতঃস্ফূর্ত উপস্থিতি লক্ষ্য করা গেছে।